এইবারে উঠবে প্রমোশনের বিরাট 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 বড় একটা ঝড়। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং BOOMERANG সংক্রান্ত দুর্দান্ত একটা বিষয় কিন্তু সামনে এসেছে এবং জিৎদা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এবং জিৎ ফিল্ম ওয়ার্কস সেখান থেকেও কিন্তু এই পার্টিকুলার পোস্টটাকে আজকের কিন্তু এই বিকেলের দিকে শেয়ার করা হয়েছে। সো বিষয়টা কি? তো বিষয়টা হচ্ছে জিৎদার আপকামিং প্রজেক্ট BOOMERANG এবং সেখানে কিন্তু আরও একটা মাস সং কিন্তু থাকতে চলেছে, যার এক্স্যাক্টলি ঝলক আমরা কিন্তু বুমেরাংয়ের যে ট্রেলার সেখানে কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম এবং সেই গানটা ব্যাপক হবে। আমি শিওর যেটুকু ঝলক আমরা দেখতে পাচ্ছি এখন অবধি সেইটুকু জায়গা থেকে বিচার করলে আমি অ্যাটলিস্ট শিওর যে এই গানটা ব্যাপক কিছু কিন্তু হবে এবং এইরকম একটা মাস সং কিন্তু দরকার। তো এই গানটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে? তো এই গানটা কিন্তু এক্স্যাক্টলি মুক্তি পাচ্ছে 2nd of June এবং এটা কিন্তু গ্র্যান্ড রিলিজ করে কিন্তু মোটামুটি মুক্তি করা হচ্ছে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা যে 2nd of June south city মলে একটা গ্র্যান্ড সং লঞ্চ ইভেন্ট কিন্তু হচ্ছে, যেটা আমি বরাবর কন্টিনিউয়াসলি কিন্তু বলে আসছি। দেবদা যে ব্যাপারটা করে, যে আমরা দেখেছি প্রত্যেকটা মানে বাঘা যতীনের ক্ষেত্রে দেবদা কিন্তু সং প্রত্যেকটা গানের ক্ষেত্রে কিন্তু সং লঞ্চ ইভেন্ট কিন্তু করেছিল ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে এবং ইভেন্ট ট্রেলার লঞ্চ ইভেন্টও কিন্তু মোটামুটি করেছিল। তো এক্ষেত্রে জিৎদা কিন্তু মোটামুটি ট্রেলার লঞ্চ ইভেন্ট একটা কিন্তু করেছে। এবারে যে গানটা আসছে সেই গানটাকে কিন্তু সং লঞ্চ ইভেন্ট আকারে কিন্তু মানে প্রকাশ করা হবে এবং সেটা কিন্তু হবে সাউথ সিটি মলে এক্স্যাক্টলি বিকেল 5টার সময়। তো সবাইকে কিন্তু একটা ইনভাইট কিন্তু করেছে আমাদের জিৎদা এবং তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো এবং যারা যারা জিৎদাকে সামনে থেকে দেখতে চাও তারা কিন্তু অবশ্যই সাউথ সিটি মলে গিয়ে কিন্তু এই যে সং লঞ্চ ইভেন্টটা হবে সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারো। তো আমি কিন্তু অবশ্যই এই পার্টিকুলার সং লঞ্চ ইভেন্টে যাওয়ার চেষ্টা করবো, বাট এই গানটাকে নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী এবং কনফিডেন্ট যে এই পার্টিকুলার গানটা প্রচণ্ড ভালো একটা গান হবে এবং বুমেরাংয়ের হাইপটাকে আরও কিন্তু বাড়িয়ে দেবে ঠিক রিলিজের আগে। 7th of June কিন্তু মুক্তি পাচ্ছে BOOMERANG। তার আগে এই গানটা যদি একটা হিট হয়ে যায় না, আমি শিওর জিৎদা প্ল্যানিং করে কিন্তু এই গানটাকে সবার লাস্টে নিয়ে আসবে ট্রেলারের পরে। তো আশা করছি এই গানটা প্রচণ্ড ভালো হবে এবং বুমেরাংয়ের যে হাইপটা যেটা মেনটেন রাখাটা দরকার সেটা এক্স্যাক্টলি এই গানটা কিন্তু জাস্ট করে দেবে। দেখা যাক কেমন হয় এই গানটা এবং তোমরা কারা কারা এই পার্টিকুলার সং লঞ্চ ইভেন্টটাতে আসছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে BOOMERANG সংক্রান্ত আরও আপডেটস নিয়ে। টাটা।